ছাত্র জনতার আন্দোলনের চাপে প্রধানমন্ত্রী পদ থেকে সরে দেশ ছেড়ে পালিয়েছেন শেখ হাসিনা। সোমবার দুপুরে এ খবর পাওয়া মাত্রই বিজয় উল্লাস করতে দলে দলে নেমে আসে দেশের সকল পেশার সাধারণ মানুষ। এক নজিরবিহীন বিজয় উল্লাসে মেতে ওঠেন তারা। আর এই অর্জনকে তারুণ্যের বিজয় বলে মনে করেন ঢাকায় চিত্রনায়ক সিয়াম আহমেদ। সামাজিক মাধ্যমে ছাত্র আন্দোলনের সাফল্য নিয়ে একটি লম্বা পোস্ট দেন সিয়াম আহমেদ। সেই পোস্টে তিনি তরুণ প্রজন্মকে প্রশংসায় ভাসান। সিয়াম লেখেন, প্রিয় তারুণ্য, তোমরা এক অভূতপূর্ব আন্দোলনের মাধ্যমে ইতিহাস তৈরি করেছ। নতুন এক বাংলাদেশের স্বপ্ন দেখছি আমরা। কিন্তু আজ বিকেল থেকে এখন পর্যন্ত যেসব ঘটনা দেখছি তা ভীষণ ভীষণভাবে দুঃখজনক। কিছু পরামর্শ জানিয়ে সিয়াম লেখেন, এখন আমাদের অনেক দায়িত্ব, আমাদের কাজ এখনো শেষ হয়ে যায়নি। প্রতিটি ধর্মাবলম্বীর মানুষ আমাদের কাছে সমান গুরুত্বপূর্ণ। এই বাংলাদেশ মুসলমানের, এই বাংলাদেশ হিন্দুর, এই বাংলাদেশ বৌদ্ধ খ্রিস্টান সবার। এদেশের কারো বাসায় আগুন দেওয়া যাবে না। যারা এসব করছে তারা নিঃসন্দেহে দুর্বৃত্ত, তাদের প্রতিহত করতে হবে। মহল্লায় মহল্লায় আমাদের সবাইকে সজাগ থাকতে হবে বলে জানান।